সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে যারা অতীতকাল থেকে BAL পার্টি করে আসছেন এবং BNP করে আসছেন, BAL মানে বাংলাদেশ আওয়ামী লীগ আর BNP মানে হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, এবং যারা এই দুটি পার্টির সাথে নিজেদেরকে সম্পৃক্ততা ঘোষণা করে চলে এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই কোরআনের 6 নম্বর সূরা আল আনআমের 153 আয়াতটি প্রথমে আমাদের সামনে রাখতে হবে। এখানে বলা হচ্ছে, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আর এই কোরআনই তো হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত, সুতরাং তোমরা সেই কোরআনের পথেরই অনুসরণ করো, তোমরা নানান পথে যাবে না মোটেই, নইলে তোমরা আল্লাহ তাআলার একটি পথ থেকেই তো বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমাদেরকে এসব ব্যাপারে ওসিয়াত করেছেন যেন তোমরা মুত্তাকি হতে পারো। তো এই কোরআনটি এমন একটি কনস্টিটিউশন, যে কনস্টিটিউশন আপনি আর আমি যেমন আয়না দেখি, আয়না আপনার আমার জীবনের জন্য এমন একটি বন্ধু যে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে যদি হাসেন তাহলে সেও হাসবে, যদি কাঁদেন সেও কাঁদবে। কিন্তু আয়নাকে যদি আপনি আঘাত করেন তাহলে সে কখনো পাল্টা আঘাত করবে না, বরং সে নিজে ভেঙে যাবে। তো এই BNP মার্কা যত মুসলমান আমাদের দেশে আর যত BAL মার্কা মুসলমান এবং যারা এই দুটি পার্টির সাথে সম্পৃক্ততা ঘোষণা করে চলে আসছেন, এরা সবাই কি করেছে? BNP আওয়ামী লীগকে আয়না বানিয়েছে, আওয়ামী লীগ BNPকে আয়না বানিয়েছে, মাঝপথে ভেঙে দিয়েছে জনগণকে। তো জনগণ এখন কি করেছে, এই দুটি পার্টি আর যারা এদের সাথে রয়েছে, এদের নিজেরা যারা একে অপরের খুশির জন্য লুটে পুটে খেয়ে দেশ শেষ করে দিয়েছে, তো জনগণ এদের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। তো জনগণ এখন আর এদের সাথে নেই, কারণ এরা বুঝতে পেরেছে যে এরা বারবার ভুল করেছে, এদেরকে জনগণ সুযোগ দেওয়া সত্ত্বেও এরা জনগণের কোনো কল্যাণের কাজ করেনি।
এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সজীব ওয়াজেদ জয় এবং তারিক জিয়া এরা আবার একে অপরের ব্যাপারে সজীব ওয়াজেদ জয় কি বলছে, সে দেখতে চাচ্ছে তারিক জিয়া এসে ক্ষমতায় বসে যাক, কারণ সে জানে তারিক জিয়া বসে গেলে জয় খুব সহজে আসতে পারবে তার মাকে নিয়ে। তো এদের ইতিহাসটা কি? এদের ইতিহাস হচ্ছে এরা এই দেশকে বিদায় দেয়নি, এরা বলে চলেছে আবার দেখা হবে। কিন্তু আমাদের দেশের জনগণ এতটা বুঝমান, এরা বুঝতে পেরেছে যে এই দুটি পার্টি এবং এদের সাথে যারা সম্পৃক্ত ছিল এরা সবাই অযোগ্য ছিল। কারণ যোগ্যরা যখন যোগ্য স্থানে বসে তখন তারা বিনয়ী হয়, আর অযোগ্যরা যখন যোগ্য স্থান পায় তখন এরা অহংকারী হয়। আর এই দুটি পার্টির একে একে সবাইকে জাতি দেখেছে, আর 53টি বছর দেখার পরে এখন নতুন করে আমাদের জাতি এখন আস্তে আস্তে দেশকে আগে বাড়ানোর চেষ্টায় আছে। এদের সাথে এই BNP মার্কা যারা মুসলমান এবং BAL মার্কা যারা মুসলমান, এদের সাথে আবার উলামা লীগ এবং উলামা দল রয়েছে, আবার সালাফি উলামা। এরা সবাই মিলে আমাদের দেশে কোনো কাজ করে না। এই মোল্লাদের সংখ্যা যদি আমরা দেখি, এরা 70 থেকে 80 লাখ আছে আমাদের দেশে। এদের সকলের ধান্দা হচ্ছে নিজেরা খয়রাত করে খাবে, পা চেটে খাবে। আর এই খেতে যে এরা 70 লাখই যদি আমরা ধরি, প্রতিদিন আধা কেজি করে যদি এরা চাল খায় তাহলে 35 লাখ কেজি চাল এরা খায়, কোনো প্রকার কাম কাজ ছাড়া, শুধু মানুষের পা চাটে। কার ঘরে মিলাদ পড়তে হবে সেদিকে যায়, কোথায় সবিনা পড়তে হবে সেখানে যায়, কোথায় খুনি হাসিনাকে তৈল মারতে হবে সেদিকে যায়, আবার খুনি খালেদাকে এরাই তৈল মেরেছে। এই লোকগুলির এক অংশ তারা আবার ধর্মের খোয়ার তৈরি করেছে। এই ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করে তাদের সন্তানদের হাতে প্যাকেট ধরিয়ে দিয়েছে, চাদর ধরিয়ে দিয়েছে যে মানুষের কাছ থেকে খয়রাত চেয়ে নিয়ে আসবে। আবার এরাই কিন্তু একসময়, বিশেষ করে 2013 সালে এরা যখন শাপলা চত্বরে আসে, এদের নিয়তের খারাপির কারণে এরা আবার মার খায়।
তো আমাদের দেশে যে যেখান থেকে সুযোগ পেয়েছে তারাই কিন্তু লুটপাট করেছে। যেমন চিনি সিন্ডিকেট প্রধান এস আলম গ্রুপ, চাল সিন্ডিকেট প্রধান সিটি গ্রুপ, সয়াবিন তেল সিন্ডিকেট প্রধান বসুন্ধরা গ্রুপ, ডিম সিন্ডিকেট প্রধান কাজী গ্রুপ। তো এরা কি করেছে আমাদের দেশে চাল, তৈল, চিনি এবং ডিম এটি নিয়ে ধান্দা করেছে। তো এখন যারা প্রতিদিন আমাদের দেশে এই ধর্মের নামে গ্রুপ তৈরি করেছে, এরা সবাই মিলে কিন্তু এক না। উলামা লীগ, উলামা দল, উলামায়ে সালাফিরা এক না, উলামায়ে কাদিয়ানি, আবার তরিকত এবং হিফাজত এরাও এক না। এরা এত বেশি নোংরা ভাষায় একে অপরকে গালি দেয়, কাফের বলতে দ্বিধা করে না আব্বাসী হুজুর, পথভ্রষ্ট এবং গুমরা বলতে একটু দেরি করে না, সেটি হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হুজুর, চরমোনাইর পীর অভিশাপ দিতে দেরি করে না। এইভাবে একে অপরকে এরা অভিশাপ দিতে দিতে সেই তবলিগি জামাতের দুই গ্রুপেও আমরা দেখতে পাই রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে সেই 2018 সালে ঢাকা টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠে। সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ একে অপরকে নোংরা ভাষায় গালি দেয় এবং এরা সবাই নিজেদেরকে মনে করে শিক্ষিত মানুষ। মনে রাখবেন, এরা সবাই এই ধর্মজীবী করে যারা বক্তৃতা দিয়ে, কেউ রকেট হুজুর, কেউ হেলিকপ্টার হুজুর, কেউ চাঁদের হুজুর, কেউ বেটে হুজুর, কেউ কাসমি, কেউ মাদানি, কেউ আজহারি, কেউ থানাবি, আবার কেউ তাহিরি, কেউ বুহেরি, কেউ দাউদি, এই টাইপের যারা রয়েছে এরা সবাই এমন স্তরকে পছন্দ করে যেটি উঁচু স্তর না, এর বিপরীত নিম্ন স্তর। এরাই আমাদের দেশে কেউ বিএনপি মার্কা, আবার কেউ বাল মার্কা। এরা কখনো এই দেশের মানুষের সাথে স্নেহ এবং শ্রদ্ধা দিতে শেখেনি। এই বিএনপি মার্কা মুসলমান এবং বাল মার্কা মুসলমান এরা সবাই দেশের মানুষকে হিংসুক বানিয়েছে, দেশের মানুষকে অহংকারী বানিয়েছে, দেশের মানুষকে ঘৃণা করা শিক্ষা দিয়েছে এবং এরা সবাই নিজেদেরকে খুব চালাক মনে করেছে। তো চালাক প্রাণী হিসেবে যদি আমরা জানি, শিয়াল পণ্ডিত অনেক চালাক হয়। এতদা সত্ত্বেও মানুষ কিন্তু শিয়াল পণ্ডিতকে লালন পালন করে না, কুকুরকেই পোষে। কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন, সেটি আমরা দেখতে পাই কুকুরের মাঝে, শিয়াল পণ্ডিতের মাঝে না।
তো আপনি আমি যদি চিন্তা করি যে আমাদেরকে কি করতে হবে, এই পার্টি দুটির পিছনে যেয়ে এদেরই অঙ্গ সংগঠন হয়ে গর্ব করতে হবে, সেটি আমরা করতে পারবো না। এই দেশ গড়ার জন্য ভারত আমাদেরকে যে ক্ষতি করে চলেছে, এই মুহূর্তে পানি ছেড়ে দিয়েছে, তাতে আমরা আমাদের যে ঐক্যবদ্ধ সেটি কিন্তু দেখতে পাচ্ছি। আমাদের দেশের মানুষ, এদের অতীতের ইতিহাস 1757 সালের পূর্বের ইতিহাস এতটাই ভালো ছিল যে এরা কখনো হিন্দু মুসলমান ভেদাভেদ করেনি। আর সেটি আমরা এই শিক্ষিত লোকটির অধীনে এসে গড়ে নিতে পারব। বন্যা ভারত ছেড়ে দিয়েছে, বাংলাদেশের বন্যায় ভারত যেন এক পয়সা ত্রাণও না দেয় সেটি আমাদের কি করতে হবে, লক্ষ্য রাখতে হবে। এমন লোকও আমাদের দেশে আল্লাহ তাআলা দেখাচ্ছেন এখন, যারা নিজেদের কানের দুল খুলে দিয়েছে। এমন লোকও দেখাচ্ছেন যারা হিন্দু সমাজ দুর্গাপূজার টাকা দিচ্ছে, আবার মাসের বেতনের একটি অংশ দিচ্ছে, অনেকে হজ উমরার টাকাও দিয়ে দিচ্ছে। তো মনে রাখবেন, এই মুহূর্তে যার যা আছে সবাই দিচ্ছে। এই জাতিকে দমানো যাচ্ছে না আর, কারণ আপনি দমাবেন কি করে? এরা এমনভাবে পানি ছাড়লেন, বন্যা হয়েছে, সম্মিলিত সবাই, কেউ নৌকা নিয়ে হাজির হচ্ছে, আবার কেউ স্পিড বোর্ড নিয়ে আসছে, কেউ ইঞ্জিনের জন্য তেল দিচ্ছে, ফুয়েল স্টেশনের মালিক তেল ফ্রি করে দিয়েছে, যার ঘরে ছোট ছোট শিশুরা পর্যন্ত এই ত্রাণ কর্মীদের যাতায়াতের জন্য এক্সপ্রেস ফ্রি করে দিয়েছে। নৌকা নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, প্রবাসীর হেলিকপ্টার ফ্রি হেলিকপ্টার সার্ভিস দিচ্ছে। মোবাইল ইন্টারনেট মিনিট নেই, মোবাইল অপারেটর ফ্রি, চার্জ নেই, টাওয়ার কর্তৃপক্ষ চার্জ দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। তো এই জাতিকে দমানো সম্ভব না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েছে মানবতার ডাকে। এটি আমাদের বাঙালিদের সাম্যের যে গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, সেটি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আর চাই না তবে যারা মাজার ব্যবসা নিয়ে, মসজিদ ব্যবসা নিয়ে ব্যস্ত রয়েছেন, মাজারের দান বাক্সগুলো ভেঙে বন্যার্তদের সাহায্য করা দরকার। টাকা জীবিত মানুষের জন্য প্রয়োজন, মৃত মানুষের জন্য নয়। মডেল মসজিদের চেয়ে মডেল টয়লেট খুব বেশি জরুরি ছিল, কিন্তু আমাদের দেশের এমন কিছু লোককে সম্মান দেওয়া হয়েছে যারা আজ মাথায় চড়ে নেচেছে। তো খিচুড়ির মতো লোককে যদি আপনি বিরিয়ানির মতো সম্মান দেন, তাহলে সে তো আপনার মাথার উপরে বসে কাঁঠাল খাবেই, নাচবে। তো ইনশাল্লাহ সেটি শেষ হয়েছে। এখন আপনি আমি যদি চিন্তা করি যে আমাদের এখন একটু রব্বানি গ্রন্থ বুঝতে হবে, এই ধর্মজীবীদের পিছনে আর এই দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের পিছনে যে নিজেরা শেষ না হই। মনে রাখবেন, যে দেশে অর্থনীতি বোঝার লোকের চেয়ে নিজ নিজ কোরআন বিরোধী ধর্মগ্রন্থ বোঝার লোকের সংখ্যা বহুগুণ বেশি, সেই দেশের জনগণকে শোষণ করা খুবই সহজ, যেটি খুনি হাসিনা এবং খুনি খালেদা করেছে। প্রত্যেকটি মানুষ এই মুহূর্তে বন্যা কবলিত এলাকার মানুষের সাহায্য করার জন্য সব দিক থেকে সহযোগিতা করছে। ছোট ছোট বাচ্চারা ব্যাংকে টাকা জমাইছিল, সেগুলি কিনা দিয়ে দিচ্ছে। আবার যারা মনে করছেন যে সুন্দর সুন্দর মসজিদ নির্মাণে বড় কৃতিত্ব রয়েছে, সেটি কৃতিত্ব নেই, বরং মসজিদ ভিত্তিক সুন্দর সমাজ গঠনের মধ্যে কৃতিত্ব রয়েছে। আবার যারা হিন্দু ভাই বোনদেরকে মসজিদে জায়গা দিয়েছেন, সত্যিকার অর্থে তারা এমন কাজ করেছেন যে পৃথিবীতে অমর হয়ে থাকবেন। আর সেই খুনি হাসিনা ফেরাউন যদি আজ দেশে থাকতো, হেলিকপ্টার নিয়ে শোডাউন দিত আর বলতো, স্বজন হারানোর বেদনা যে কত কষ্টের সেটা আমি খুব ভালো করেই বুঝি। আপনাকে আমাকে চিন্তা করতে হবে, মিথ্যেবাদীদের সাথে দেওয়া যাবে না, সেটি হোক বিএনপি মার্কা মুসলমান অথবা বাল মার্কা মুসলমান। আর মিথ্যে তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ হয়ে যায়। আর ক্ষমতা, পদ পদবি কখনো চিরস্থায়ী না, এটি আমাদের সকলকে মনে রাখতে হবে। এখন আমাদের সময় এসেছে, ছাত্র জীবন ও 6 মাসের মিলিটারি ট্রেনিং সিলেবাসে বাধ্যতামূলক করতে হবে। ডিসিপ্লিন, সুশাসন, ফিটনেসের পাশাপাশি সুন্দর জীবনে সহায়ক হবে। আর এটি আমরা এই শিক্ষিত লোকটির মাধ্যম দিয়ে করে নিতে পারব।
আমরা কোনোভাবে যেন বিচলিত না হই। আমাদের মাঝে মুনাফিকিনদের সংখ্যা অনেক, এরা আপনাকে আমাকে আগে বাড়তে দিবে না। আমাদের প্রবাসীদের মাঝে এমন আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ দেখতে পাচ্ছি, যদি অনেক প্রবাসীরা তারা তাদের ভাই বোনদের সাথেই কেটে আলাদা জীবনযাপন করছে, কারণ তারা প্রবাসীদের ভাই বোনদের অনেকেই সম্পত্তির জন্য ভাই বোনদের সাথে সম্পর্ক নষ্ট করে, যা আমার সাথে করেছে। তো ভাই বোনদের সম্পর্কের চেয়ে সম্পত্তি কখনো বড় হতে পারে না, এটা তারা জানে না, যার ফলে এটি আমরা দেখেই চলেছি, একের পর এক করেই চলেছি। BNP মার্কা মুসলমান এবং এদের অনেক নেতা নেত্রী আর কর্মীরা জনমিছিল করছেন অতি দ্রুত নির্বাচনে ডাক দেওয়ার জন্য। তারা প্রার্থী হতে উঠে পড়ে লেগেছে। দেশ স্বাধীন করেছে ছাত্ররা, ক্ষমতায় কাকে দেওয়া হবে সেটা ডিসিশন নিবে একমাত্র ছাত্ররাই, কিন্তু সেটি আর BNP মার্কা মুসলমানদের সহ্য হচ্ছে না। তা আমি BNP মার্কা মুসলমান এবং BAL মার্কা মুসলমানদেরকে বলতে চাই, এই তরুণদের পিছনে আপনারা একতেদা করেন, এরাই আপনাকে আমাকে সঠিক দিকে সঠিক পথে নিয়ে যাবে। আর সেনাবাহিনীর সাথে আমাদের যে সম্পর্ক রাখা দরকার সেটি সুন্দরভাবে আমাদের রাখতে হবে, পুলিশ ভাইদের সাথেও। আর র্যাব এটি একেবারে শেষ করে দিতে হবে, কারণ র্যাব যে কারণে গঠন করা হয়েছিল সেটি আমরা দেখে নিয়েছি। র্যাবের প্রত্যেকটি সদস্যকে যেখান থেকে আনা হয়েছে সেখানে তাদেরকে ভালো পজিশনে দিতে হবে। ক্যাপ্টেন আশিক নামক যে ছোট্ট বাচ্চাটি শুধু সেনাবাহিনীর জন্যই অনুপ্রেরণা, সকল পুরুষ তার কাছে বিশেষ পরিস্থিতিতে কিভাবে মাথা ঠান্ডা করে সিচুয়েশন ডিল করতে হয় সবাইকে শিখিয়ে দিলেন 2024 সালে এই স্বাধীন বাংলাদেশে। আমাদের দেশের শিক্ষার্থীদের জন্য পঞ্চম শ্রেণীর পর সাঁতার কাটা এবং এসএসসির পর মিলিটারি ট্রেনিং বাধ্যতামূলক করতে হবে। আর এটি আমি ডক্টর ইউনূস সাহেবকে আবেদন করব। আর BNP মার্কা মুসলমানদের এবং BAL মার্কা মুসলমানদের স্বভাব কি সেটি আমরা দেখে নিয়েছি। এরা নিজেরা দাস এবং এদের অধীনস্থদেরকে দাস বানানো পছন্দ করে। তারা শুধু প্রভু বদলাবে, স্বভাব বদলাবে না। আর এরা এমন কয়লা যে আপনি হাতে নেবেন ময়লা হবে, ধুবেন হাত গান্দা হবে। এরা সবাই মনে রাখবেন মানুষ খুন করেছে। এরাই তো আয়নাঘর তৈরি করেছে, এরাই তো গ্রেনেড হামলার ঘটনা ঘটিয়েছে, 63টি জেলাতে বোমা বিস্ফোরণ করিয়েছে এই BNP মার্কা মুসলমান। আবার এই BAL মার্কা মুসলমান পিলখানার ঘটনা, শাপলা চত্বরের ঘটনা, এগুলি সব করেছে। তো এখন জাতির দাবি কি? আমরা যারা মক্কায় যাই আমরা সেখানে যেয়ে দেখি আবু জাহেলের বাড়িতে পাবলিক টয়লেট রয়েছে। তো ধানমন্ডির 32 নম্বর যদি সেই বাড়িকে পাবলিক টয়লেট বানায় তাতে সমস্যা তো কিছু নেই। আর আয়নাঘরকে যদি জাদুঘর হিসেবে রেখে দেওয়া হয়, যেখানে মানুষকে নির্যাতন করা হয়েছে, খুন করা হয়েছে, তাহলে মানুষ সেখানে এসে এই ফেরাউন হাসিনার ঘৃণিত কর্মকাণ্ডগুলি স্মরণ করবে এবং মানুষ পাথর মারবে, যেভাবে শয়তানের প্রতিকৃতিতে পাথর মারা হয় মিনাতে। এখন আপনাকে আমাকে একটু চিন্তা করে দেখা দরকার দেশ আগে বাড়ানোর জন্য। প্রথমে এই মুহূর্তে যারা এই ক্ষমতাধরদের বিরুদ্ধে লেগে আছে এরা সবাই দুমুখ। এই BNP আর BAL পার্টি এরা দুটো এমন সাপ যে এদের দুটোর কাছে শুধু একটি জিনিস রয়েছে, যেটি বিষ। এরা একটি কয়েনের এপিঠ ওপিঠ। এদের থেকে আমাদের বাঁচতে হবে। আশা করি আমাদের দেশের যারা এই দুটি পার্টির সাথে সম্পৃক্ত হয়ে নিজেদেরকে পরিচয় দিয়ে থাকেন তারা চিন্তা করবেন।